আপনাকেও কোনো কাজ দেওয়া হবে না, আপনাকেও কাস্টাডিতে নেওয়া উচিত, মুখ্যমন্ত্রী নেওয়া উচিত। আর এত গালাগাল শুনছেন একটা মুখ্যমন্ত্রী, এত মিম হচ্ছে, এত ট্রোল হচ্ছে, আপনার লজ্জা করে না? কিছুতেই কিছু লজ্জা নেই। আর তারপরে যে যা বলছে তাকে থানায় ঢুকিয়ে দিচ্ছেন। আর থানাটা কি বাজে, থানার বাথরুমগুলো কালো কালো জল পড়ে, কিছুক্ষণের জন্য হলে থানাতে যেতেই ইচ্ছা করে না। থানাটা বাইরেটা কি সুন্দর, তারপরে ভেতরে লালবাজারে সব নবান্ন অভিযানে আমাদের ছেলেরা গেছিল, বললো কি বাজে। ওগুলো কিছু অশান্তি লগ্নে জন্মগ্রহণ করেছেন আসলে। একবার একটু শান্তির পরিস্থিতি নেই, একটু এত কথা আমাদের বলতে হয়। আজকে নবরাত্রির পুজো শুরু হয়েছে, নবরাত্রির পুজো করেছি, হ্যাঁ, অশান্তি লগ্নে জন্ম হয়েছে আপনার। আপনি নিজে বন্ধ করুন আপনার এই উদ্বোধন করা, আপনার এই চোখ আঁকা নিজে বন্ধ করুন, আগে নিজেকে বন্ধ করুন। আন্দোলনের নেত্রী কাঁচকলা আপনি। আপনি বলুন আপনি ডেড বডির নেত্রী। ডেড বডি নিয়ে অনেক খেলা দেখেছি আমরা। আপনার এই ডেড বডি নিয়ে খেলা, আর সেই জন্য আমাদের ডেড বডিটাকে আপনি জ্বালিয়ে দিলেন। ওই ঘাটাল মাস্টার প্ল্যানটা করেন, ঘাটাল মাস্টার প্ল্যানে 1500 কোটি টাকা মানে 1500 কোটি টাকা, 1500 কোটি টাকা লাগবে। আপনি বলছেন নরেন্দ্র মোদীজি দিচ্ছেন না, আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার আপনাকে অনেক দিয়েছে, আপনি হিসেব দেন না। আপনার ওখানে তো অনেক শিক্ষিত মানুষ আছে, হিসেবগুলো নিন না, একদিন বসে হিসেবগুলো নিয়ে পকেটে কে কি দিয়েছে, পকেটে তো সব ভরেছে, হিসেবটা নিন। হিসেব নিচ্ছেন না কেন? আর হিসেব দিচ্ছেন না কেন? আর আপনি কেন এতদিন দেবকে দিয়ে এরকম মিথ্যে কথা বলিয়েছেন যে আমি Ghatal master plan, Ghatal master plan করে দেবো? আর সেও বলেছে হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছে। আর আমি দেবকেও বলি, যখন তুমি এই একটা ইস্যু নিয়ে ভোট পাচ্ছ, তখন তোমাকে তো মুখ্যমন্ত্রীকে বলা উচিত যে ভাই আমি এবার মুখ দেখাতে পারবো না, কিন্তু এখন না মানুষ একটু অন্যরকম হয়ে গেছে, মানুষ কিন্তু তেড়ে তেড়ে আসছে, তুমি কাজটা করনি তেড়ে তেড়ে আসছে, মানুষের ভয়টা কমে গেছে। আবার পাঠান আপনার লোকেদের, আপনার দুধের গায়রা রয়েছে, আপনার অনেকে রয়েছে, তাদেরকে পাঠান। এই আবার ভয় দেখিয়ে দেয়, ভয় দেখাতে শুরু করেছে। আপনার হুমায়ুন কবির কই বলেছে, ওরা এত লোক আছে, আমিও এত লোক নিয়ে যাব। কই আপনি তাদের ভৎসনা করেন না? যখন ভাগীরথীর জলে হিন্দুদের কেটে কেটে ভাসিয়ে দেবে বলেছিল, কই আপনি ভৎসনা করেন না কেন? আপনার সব লোকেরা যে সমস্ত আবল তাবল কথা বলে, আগে কুণাল ঘোষকে আটকান, তারপরে হুমায়ুন কবিরদের আটকান, তারপরে লাভ কি লাভলি নাকি লাভলি তাদের আটকান, কাঞ্চনকে আটকান। আপনি ভৎসনা করেন না, তার মানে আপনার নিজের কথা। একটা জামাতের কি একজন বাংলাদেশে, সে বলেছিল আপনি শুধু স্বাধীন হয়ে যান। ওই যে বলে আজাদি আজাদি, কিসের আজাদি? আমরা তো আজাদি হয়ে গেছি 15 August 1947, আবার কিসের আজাদিতে করবেন? হ্যাঁ, নারী স্বাধীনতার আজাদি বলেন, সেটা ঠিক আছে, কিন্তু সেটা এইভাবে প্রকাশ করা যায় না।
কুণাল ঘোষ কি বলছে না বলছে, দাদা আমি বা বাঙালি, rest of Bengal and the rest of the world too are least bothered. কারণ উনি আবার স্পিরিট বলছে। একটা শিল্পী স্পিরিট বলতে উনি কি বোঝেন? শিল্পী স্পিরিট উনি বলছেন নাকি সুপ্রিম কোর্ট বারণ করেছে, কোর্ট বারণ করেছে। একটি মেয়ে অসহ্য কষ্ট পেয়ে ডিউটিরত অবস্থায় তার কর্মস্থলে মারা গেছে। তা তার বন্ধুরা যদি মনে করেন, তার সহযোদ্ধারা, যে এইরকম একটা ছবি আমাদের লাগবে, হাঁ করে আছে, অ্যাগনি, রাগ, অভিমান, প্রতিবাদ সবকিছু আছে ওই মূর্তিটার মধ্যে। তা কুণাল ঘোষ আপনি কি বলছেন আপনি জানেন নাকি শুধু? যাই হোক, আপনি কি করেন না করেন, আর মানে আপনাকে গালাগাল দিয়েও আর মানে গালাগালটাকে অপমান করা হয়, আপনাকে আর গালাগালও দিতে ইচ্ছে করছে না। কিপ সাইলেন্ট, কথা বলবেন না। এখন না অবস্থাটা খুব খুব একটা সেন্সিটিভ জায়গায় রয়েছে, এখন একদম কথা বলার চেষ্টা করবেন না কুণাল ঘোষ। শিল্পীর শৈল্পিক সত্তা প্রকাশ পেয়েছে, মেয়েটার অ্যাগনি প্রকাশ পেয়েছে, আমাদের সকলের মনের ভাবনা ওই মেয়েটির চেহারা তার শেষ মুহূর্তে সেইটা ধরা পড়েছে। সেই জন্যই নির্যাতিতার বিচার চাই, আমরা তো বলছি নির্যাতিতার বিচার চাই। এইটা আমরা কেন বলছি? ও বিচার চাইছে। সরকার প্রথম কথা এতে চুপ করে আছে কেন, সেটাই তো কথা। আপনারা চুপ করে আছেন, আপনারা শুধু এভিডেন্স ট্যাম্পার করেননি, এভিডেন্স অল্টার করেছেন। আপনারা মেয়েটির বডিটি দাহ করিয়ে দিয়েছেন, মেয়েটিকে আর সেকেন্ড টাইম ময়নাতদন্ত করতে দেননি। মেয়েটার বডিটাই একটা জ্যান্ত দলিল ছিল, একটা জীবন্ত দলিল, সেই দলিলটাকে নষ্ট করেছেন। তাহলে আপনারাই তো করছেন, তাহলে আপনারা আর বকবক করে কি লাভ? আপনারা এখন কথা বলবেন না, আপনারা চুপ করে থাকুন। বহু ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছিলেন, কিচ্ছুতেই কিছু হয়নি। এইবার নাকি আপনারা আর্টিস্টদের বলছেন বাদ দিয়ে দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। আপনারা কথা বলবেন না, আপনাদের কথা যত কম বলেন সেটাই ঠিক, মঙ্গল। ওই তো একটা মহিলার একটা, উনি ভাবতেন ওটি মা দুর্গা বা মা, ওই ছবিটা নাকি কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। ভগবান, যে কিনেছিল সে তো এখনো জেলে। কোথায় যেন ডেলো ডেলো পাহাড়ে গিয়ে কি কি কথাবার্তা বলেছিলেন, হ্যাঁ, তো ডেলো পাহাড়ে সেই আড্ডাটা তো এখন আর নেই। কি করবেন এবার, কি করবেন? আপনার ছবি তো আপনি এখন, সুভাদাও বোধহয় আপনাকে ছবি এঁকে দিচ্ছে না। সুভাদা আদৌ এঁকেছেন কিনা আমরা জানি না। আপনার মধ্যে কি শিল্পসত্তা আছে? আপনি পিতৃপক্ষে চোখ আঁকেন, আবার কাল থেকে দেখি খুব দৌড়চ্ছেন এখানে ওখানে সেখানে দৌড়চ্ছেন কেন? এই কাজটা তো আপনার নয় মুখ্যমন্ত্রী। আপনি যদি খুব ইয়ে করতে হয় তাহলে আপনি আপনি ভার্চুয়ালি করুন, আমাদের দিন, আমরা যাই। আমাদের তো উঠে গেছে, জানেন তো, আমরা প্রতিবাদ করি, এই ওকে নিবি না, একদম একে নিবি না, ওকে নিবি না। কাকে নেবে? আপনাকে? কেন কেন? আপনিও তো প্রচন্ড প্রতিবাদ করছেন মিস্টার, আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মিস্টার মোদিজির সমস্ত ভালো ভালো স্কিমসে আপনি প্রতিবাদ করছেন, আসতে দিচ্ছেন না, এখানে আনতে দিচ্ছেন না। তাহলে আপনাকেও কোনো কাজ দেওয়া হবে না, আপনাকেও কাস্টাডিতে নেওয়া উচিত, মুখ্যমন্ত্রী নেওয়া উচিত। আর এত গালাগাল শুনছেন একটা মুখ্যমন্ত্রী, এত মিম হচ্ছে, এত ট্রোল হচ্ছে, আপনার লজ্জা করে না? কিছুতেই কিছু লজ্জা নেই। আর তারপরে যে যা বলছে তাকে থানায় ঢুকিয়ে দিচ্ছেন।